আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা নয় বিশ্বাস প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ তথ্য এবং খনিজ তেলের মূল্যমান ব্যবসায়ীকে মাপকাঠিতে প্রায় সমান। বলা হয়ে থাকে তথ্যই সম্পদ। তাই গুরুত্বপূর্ণ তথ্য নষ্ট হওয়া বা হারিয়ে যাওয়ার ঝুঁকিও বেড়েছে কয়েক গুণ। হ্যাকারদের আক্রমণ এবং ভাইরাস ছড়িয়ে তথ্য ধ্বংস করার ঘটনা অহরহ ঘটছে। এছাড়াও গুরুত্বপূর্ণ তথ্য সহ কোনো হার্ড ডিস্ক বা পেন ড্রাইভ হারিয়ে গেলে পড়তে হয় মহাবিপদে। এসব ঝুঁকি ও সমস্যার সমাধানে ক্লাউড স্টোরেজ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। হার্ড ড্রাইভবিহীন তথ্য সংরক্ষণ সুবিধার পাশাপাশি এতে পাওয়া যায় কয়েক স্তরের নিরাপত্তা। তাছাড়া যে কোনো স্থানে প্রবেশযোগ্য বিধায় আলাদা ডিভাইস বহন করতে হয় না। বেশ কিছু প্রতিষ্ঠান ক্লাউড স্টোরেজ সেবা দিয়ে থাকে, তার মধ্যে গুগল ড্রাইভ অন্যতম। আজকের ভিডিওটি আমি মূলত সাজিয়েছি জনপ্রিয় এই ক্লাউড স্টোরেজ সেবাটিকে নিয়ে, যেখানে বিস্তারিত কিছু তথ্য তুলে ধরা হবে। তো আসুন জেনে নেওয়া যাক যে গুগল ড্রাইভ কি। গুগল ড্রাইভ হচ্ছে একটি অনলাইন ভিত্তিক নথিপত্র সংরক্ষণ ও আদান প্রদান সেবা, যেটি ক্লাউড স্টোরেজ নামেও পরিচিত। প্রচলিত হার্ড ডিস্ক বা মেমোরি ড্রাইভের পরিবর্তে গুগল ড্রাইভে ভার্চুয়াল ভাবে নথিপত্র সংরক্ষিত রাখা হয়। ফলে পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনি এতে সহজেই প্রবেশ করতে পারবেন, কাজ করতে পারবেন বা প্রয়োজনীয় নথিপত্র কাউকে পাঠাতেও পারবেন। তো আসুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো গুগল ড্রাইভ ইউজ করার জন্য আপনাকে অবশ্যই আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল বলেন, সেখানে আপনার অবশ্যই একটা জিমেইল অ্যাকাউন্ট থাকতে হবে। আমি আমার পূর্বের ভিডিওতে জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখিয়েছিলাম। তো প্রথমে আমরা একটা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে তারপরে হচ্ছে এই যে ডান পাশে আমাদের 9 ডট একটা বার আছে, আমরা এই 9 ডটে ক্লিক করব। তারপরে এইখান থেকে দেখেন হচ্ছে গিয়ে এখানে ড্রাইভ লেখা আছে, আমরা ড্রাইভে ক্লিক করে ড্রাইভে চলে যাব। অথবা যদি আপনাদের কোনো জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করা না থাকে, সেক্ষেত্রে আপনার নতুন একটা ট্যাবে যাবেন, সেখানে গিয়ে গুগল ড্রাইভ লিখে সার্চ করবেন।
তারপরে এই যে এখানে personal cloud storage and file sharing platform Google, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে try Drive for work, go to ড্রাইভে ক্লিক করবেন। তো আমাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে, আপনাদের বেলায় সেরকম আসবে না, কারণ হচ্ছে গিয়ে আমার জিমেইল অ্যাকাউন্টটা এখানে লগ ইন করা আছে। তো আপনাদের ক্ষেত্রে এখানে জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করার কথা বলবে, তো অবশ্যই আপনারা সেটা করে নিতে পারবেন। তো আমাদের গুগল ড্রাইভে কিন্তু অনেকগুলা কাজ থাকে, এখানে হচ্ছে গিয়ে অনেকগুলো অপশন আছে। আমি প্রথমে আপনাদেরকে অপশনগুলা বলে দিই কি কি আছে। প্রথমে হচ্ছে নিউ, এই নিউতে ক্লিক করলে হচ্ছে গিয়ে আমরা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারবো, তারপরে ফাইল আপলোড করতে পারবো, তারপরে হচ্ছে ফোল্ডার আপলোড করতে পারবো। এখান থেকে আমরা গুগল ডক্সে কাজ করতে পারবো, গুগল শিটসে কাজ করতে পারবো, গুগল স্লাইডসে কাজ করতে পারবো। এইখান থেকে আমরা গুগল ফর্মস ক্রিয়েট করতে পারবো। তারপরে এখানে মোর অপশন আছে, মোর অপশন থেকে আমাদেরগুলা অনেকগুলা অ্যাপস দেখাচ্ছে। এখানে আমরা গুগল ড্রয়িংস করতে পারবো, গুগল মাই ম্যাপসে চেক করতে পারবো, গুগল সাইটসে যেতে পারবো, দেন গুগল অ্যাপ স্ক্রিপ্ট লিখতে পারবো। তো এরকম গুগল জ্যামবোর্ড আছে। তো এরকম অনেকগুলো অপশন এখান থেকে আমরা প্লাস অপশনে ক্লিক, নিউ অপশনে ক্লিক করলে আমরা অনেকগুলা পাবো। তারপরে হচ্ছে গিয়ে এখানে হোম, যেই আমরা যেই ইয়েতে আছি, আমরা যেই পেজে আছি এটাকে হোম পেজ বলা হচ্ছে। আমরা এখন হোম পেজে আছি। তো আমি যেহেতু পূর্বেও অনেকগুলা ডক্স এখানে রেখেছি, আমার অনেক ডকুমেন্টস আছে যেগুলো আমি এখানে সংরক্ষণ করে রেখেছি, সেক্ষেত্রে আমার এগুলা দেখাচ্ছে যে আমার আগে যেগুলো আছে। তারপরে হচ্ছে এখানে মাই ড্রাইভ, মাই ড্রাইভে ক্লিক করলে হচ্ছে গিয়ে আমি যে ডক্সগুলা ক্রিয়েট করেছি সেইগুলা যেগুলা রাখছি সেগুলো আমার এইখানে আছে, আমার অ্যাসাইনমেন্ট গুলা এখানে আমি রাখছি। তারপরে হচ্ছে কম্পিউটার, তারপরে হচ্ছে share with me. Share with me হচ্ছে গিয়ে যদি অন্যরা আমাদের সাথে ডক্সগুলা যে শেয়ার করবে, তো সেই ডক্সগুলো আমরা আসলে কিভাবে, সেই ফাইলসগুলো আমরা আসলে কিভাবে দেখতে পারবো, অন্যরা যেই ফাইলসগুলো আমাদের সাথে শেয়ার করবে সেগুলো আমরা শেয়ার উইথ মিতে দেখতে পারবো। তারপরে হচ্ছে রিসেন্ট, মানে আপনি রিসেন্ট কোন কাজটি করেছেন। অনেক সময় দেখা যায় না আমরা 100, 200, 300 ফাইলস এখানে আপলোড করে রাখলাম, কিন্তু আমাদের খুঁজতে অসুবিধা হচ্ছে, তো আমরা রিসেন্ট যেগুলা মানে করেছি, তো সেগুলো আমি এখানে ক্লিক করলে পাবো। তারপর হচ্ছে স্টার্টেড, তারপর হচ্ছে স্প্যাম। আমাদের এখানে অনেক স্প্যাম থাকে, যে স্প্যাম যেগুলা থাকবে তো এই স্প্যাম গুলা এখানে এসে জমা হয়ে যাবে। এখানে আছে ট্রাশ। ট্রাশ বলতে গিয়ে আমরা যদি কোনো ফাইল ডিলিট করে ফেলি তো সেই ফাইলটা 30 দিন পর্যন্ত এখানে জমা থাকবে। যদি আমরা মনে করি যে আমাদের ফাইলটা আমাদের ডিলিট করে ফেলছি, আমাদের দরকার, তাহলে আমরা 30 দিনের ভেতরে এটাকে আবার রি-আপলোড করে দিব, আর না হয় এটা 30 দিন পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আসলে নিউ এ ক্লিক করে আমরা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারি। তো আমি এখানে নিউ ফোল্ডারে ক্লিক করলাম, আমি এখানে একটা নাম দিব, যেহেতু আমি এটা টেস্টের জন্য করতেছি তাহলে আমি এখানে টেস্ট লিখব। টেস্ট লিখে আমি এখানে ক্রিয়েট করে ফেলব। টেস্ট লিখে মানে আপনি যে কোনো ধরনের নাম আপনার মনে রাখার সুবিধার্থে আপনি আপনার ফাইল অনুযায়ী নামটা দিবেন, দিয়ে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তো এই যে আমার এখানে আসছে, আমার ফাইলটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে কি আমি আমার ফাইলে কিভাবে আপলোড দিব। তো আবার আমি আমার এখান থেকে নিউ এ ক্লিক করব, নিউ এ ক্লিক করার পরে ফাইল আপলোডে ক্লিক করব। দেন এখান থেকে আমি যে কোনো একটা ফাইল এখানে আপলোড করব। মনে করুন আমি এখান থেকে একটা ব্যানার ডিজাইন করেছিলাম, আমি এই ব্যানারটা এখানে আপলোড করব। ওকে, এই যে আমার এখানে আমার ক্যানভা ডিজাইনের ভিডিওটা আমার এখানে আপলোড হয়ে গেছে। তো আপলোড হয়ে গেছে এখানে। তো এইভাবেই আপনি নিউ এ ক্লিক করে আপনি ফোল্ডার ক্রিয়েট করবেন, নিউ এ ক্লিক করে আপনি ফাইল আপলোড করবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি যে কোনো ফোল্ডারও কিন্তু এখানে আপলোড করতে পারবেন। তো মূলত এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।